Hello guys, good morning, welcome back to my channel Tania's Kitchen and Simple Life. কেমন আছো সবাই? দেখো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। তোমরা আগের ভিডিওটা অবশ্যই দেখেছো সবাই, সেখানে আমি বলেছি আমরা কদিনের জন্য বাইরে ঘুরতে যাচ্ছি, এই জন্য শপিং করতে যাচ্ছি। তো আমরা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, নাগপুরে থাকে সে, তো সেই জন্য সেখানে সে বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তাছাড়া আমার হাজব্যান্ডের কলেজও ওখানে, ইঞ্জিনিয়ারিংও ওখানেই সে পড়েছে, তো সেই সূত্রে আজকে ওখানে আমরা ঘুরতে যাচ্ছি। তো বেশ 4-5 দিনের ট্যুর আছে, তো গাড়ির জন্য এখন ওয়েট করে আছি, ক্যাব আসছে। দেখুন আমার ছেলে একদম রেডি হয়ে গেছে, দেখুন সেও রেডি হয়ে গেছে। সে তার পাপাকে ডাকতে যাচ্ছে, তার পাপা ক্যাবের জন্য গেছে, সে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো গাইজ আজকে ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। এখন স্টেশন যাবো, ট্রেন 9:15-তে আছে। তো চলুন যাওয়া যাক, শুরু করে দেওয়া যাক আজকের এই ব্লগটা। প্রথম থেকে শেষ পর্যন্ত সব ভিডিওগুলো দেখবে। হ্যালো এভরিওয়ান, দেখুন স্টেশনে চলে এসেছি, প্রচণ্ড ভিড়। দেখুন ছেলে আর বাবা দাঁড়িয়ে আছে, অসম্ভব ভিড় আজকে স্টেশনে। আর কালকে হায়দ্রাবাদে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা বেশ ঠান্ডাও আছে। তো জার্নি শুরু আমাদের এখান থেকে, সাথে থাকবেন, দেখতে থাকুন ভিডিওগুলো। হ্যালো গাইজ, এই সবে ট্রেন চালু। ট্রেন আমাদের প্রায় 1 ঘন্টা থেকে 40 মিনিট লেট ছিল। তো এই দেখুন মহারাজ ট্রেনে বসছে না, ওকে জানলার সামনে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ও দেখতে দেখতে যেতে পারে।
দেখো বন্ধুরা, এখন আমরা রাত্রিবেলা চলে এসেছি হোটেলে ডিনার করতে। অলরেডি আমাদের ট্রেন 3 ঘন্টা লেট ছিল, যার জন্য তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমার ছেলেও দেখো বিরক্ত করছে, ও আরও থাকতে চাইছে না, কিন্তু কি করা যাবে। যাই হোক, এখন আমরা এখান থেকে ডিনার করে একবারে হোটেলে চেক ইন করবো। এই দেখো আমার হাজব্যান্ডের বন্ধু আমাদের নিতে এসেছে, আর সচিন ভাইয়া। তো আমরা এখন ডিনারটা সেরে তা জলদি জলদি হোটেলে চলে যাব। ভালো লাগে না সত্যি কথা বলতে। দেখো কোথাও ট্রাভেল করলে ট্রেন লেট হলে আর এনার্জি পাওয়া যায় না। Hello, good morning. দেখো সকাল সকাল চলে এলাম আমার ব্লগ নিয়ে তোমাদের সামনে। কালকে রাতে তোমাদের অলরেডি বলেছি অনেক লেট ছিল, সেজন্য হোটেলে এসে আর আমাদের ভিডিও করা হয়ে ওঠেনি। সেজন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে বেশ একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে এখন, তো সেই জন্য ভিডিও করলাম। দেখো বাইরের ভিউটা দেখো খুব ভালো লাগছে, বেশ মেঘলা হয়ে আছে এবং ভালোও লাগছে ওয়েদারটা। আর দেখো আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আমার ছেলে এমনিতেও বাড়িতে ঘুম থেকে জলদিই ওঠে সকালবেলা, এখানেও ঠিক তাই সে উঠে গেছে। সে এসে খুব আনন্দিত, রাতে এসেও তার এনার্জি যাচ্ছে না, খেলেই যাচ্ছে বিছানায়। এই হচ্ছে আমাদের হোটেল রুমটা যেটাতে আমরা আছি। আমাদের হোটেলটা হচ্ছে একদম হাইওয়ের ওপর, তো বাইরে থেকে ভিউটা দেখতে খুবই ভালো লাগছে। আর এই দেখো পুরো হোটেলের রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কদিন আমরা এই হোটেলেই থাকবো।
গাইস, সকাল সকাল উঠে একটু তাড়াতাড়ি করে ফ্রেশন আপ হয়ে কী করবো, তাই জন্য তাড়াতাড়ি করে গিয়ে আগে ব্রেকফাস্টটা করে এসেছি। তো এখানে নাগপুরের ফেমাস যে পোহা আমরা আজকে সেটাই খেয়েছি, আমার ছেলেও খেয়েছে। খুব ভালো এবং টেস্টিও পোহাটা, কোনো ঝালও ছিল না সেরকম। তো তার সাথে সাথে আমরা খেয়েছি হচ্ছে আলু বোন্ডা। বেশ ভালো লাগলো, সকাল সকাল ব্রেকফাস্টটা একটু হেভি হয়ে গেল। তো এখন আমরা সেই জন্য আবার হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা লাঞ্চে চলে যাচ্ছি। এখানে অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা খুব একটা বেরোতে পারছি না। অ্যাকচুয়ালি আমার যে হাজব্যান্ডের বন্ধু সে হচ্ছে মারাঠি, সে তাদের বিয়ে এবং রিসেপশন তারা একদিনেই করছে, সেই জন্য কালকেই পুরো দিনটা সকাল দিয়ে বিকেল পর্যন্ত বলতে পারো কালকেই দিনটা ওদের পুরো বিয়েটাতেই কেটে যাবে। তো এখন সত্যি কথা বলতে এখানে হোটেলে এসে বেশিরভাগটাই হোটেলে কাটাচ্ছি, কিন্তু আমার ছেলে খুব খুশি, ও খেলে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে বিছানায়, ও খুব আনন্দ করছে। তো চলো যাওয়া যাক, এখন একটু লাঞ্চ করে আসি বাইরে গিয়ে। এখন লাঞ্চ করতে চলে এসেছি আমরা। আমার ছেলে যেহেতু টেবিলে প্লেট এবং বাটি দেখে নিয়েছে, ওই জন্য ও ওইগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আজকে আমি অর্ডার করেছি আমার ছেলের জন্য ডিম, যেহেতু ডিম খেতে ভালোবাসে এই জন্য ডিম সেদ্ধ আর ডাল দিয়েও ভাত খেয়ে নেবে। আর আমরা সবাই একটু ভেজ খাবো। আমরা বলতে গেলে আমার হাজব্যান্ডের বন্ধুরা এখানে এসছে, একসাথে মিলে এখানে সবাই মিলে আজকে আমরা লাঞ্চ করব। চলো তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু চেতন ভাইয়া অ্যান্ড স্বপ্নিল ভাইয়া। এই হচ্ছে পুরো হোটেলটা, এবং বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। এবং বিকেল বিকেল দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে। তো যেহেতু এখন আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি সচিন ভাইয়ের বাড়ি আমরা যাব, সেখানে ওদের মারাঠিদের নিয়মে নাকি আগের দিন কিছু হলদির অনুষ্ঠান হয় এবং সেখানে পরের দিনও হলদি হবে, কিন্তু এটা নাকি কিছু হলদির অনুষ্ঠান হবে এবং সেখানে খাওয়া দাওয়ারও প্রোগ্রাম থাকবে। তো সেই জন্য আমরা সেখানে যাচ্ছি। তো সেই কারণে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। আমার ছেলেও মানে সারাদিন প্রায় আমাদেরকে পাগল করে দিচ্ছে হোটেল রুমে থেকে থেকে, আর আমরাও বেশ মজায় আছি, যেহেতু ঘর থেকে বাইরে অনেকটাই বেশ কোনো কাজ নেই, সারাদিন আনন্দেই বেশ দিনটা কাটছে আমাদের। তো চলো যাওয়া যাক এবং সেখানে কী অনুষ্ঠান কী নিয়ম আমরা সেগুলো দেখব। দেখো খ্যাপা খেপে গেছে, সে দৌড়াদৌড়ি করছে, চলো সেখানে একটু ঘুরে আসি। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি সচিন ভাইয়ের বাড়ি, কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমরা সেজে গুজে ঘরেতেই বসেছিলাম, এত বৃষ্টি হচ্ছে যে আসতে পারিনি। আমার ছেলে এবং হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে, সেখানে অনুষ্ঠানটাও শেষ হয়ে গেছে, সেটা দেখতে পারিনি। ওখানে খাওয়া দাওয়া ডিনার স্টার্ট হয়ে গেছে, তো সে আমরাও একটু পরে ডিনার করে নেব।
হ্যাঁ।
যিনি কথা বলেন তিনি ছিল সচিন ভাইয়ের দিদি, যার বিয়ে হচ্ছে। এই দেখো বাইরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রাখা হয়েছে। আমি এখানে খাবারের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি। খাবারের মধ্যে অনেক কিছু ছিল, রায়তা, ধোকার ডালনা, রুটি, ভাত, চাটনি। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি। আমার ছেলে কিছু খায়নি, তো সেই কারণে আমি রুটি প্যাক করে নিয়েছি, বাড়িতে গিয়ে ওকে দুধ রুটি খাইয়ে দেবো। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গাড়ি করে যেতে বেশ ভালোই লাগছে এবং খাবারটাও অন্যরকম ছিল ঠিকই, কিন্তু একটু ভালোই লাগলো যে অন্যরকম খাবার খেতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও কালকে আবার দেখা হবে বিয়েতে, সারাদিন তো সেখানেই থাকবো। তো চলুন, টাটা, গুড নাইট।